কেমন আছেন আপনারা? আমি বেশ ভালো আছি। এই যে ক্যামেরার সামনে চোখে চোখ রেখে কথা বলছি, কারণ আমি খুব ভালো আছি। ঠিক আছে, এখন আমি আমার যেটা পড়তে চাচ্ছি ট্রায়াল, সেটা শুরু করছি। একটি ও সরি, বইটার ইন্ট্রোডিউসটা করিয়ে দিই। বইটা হচ্ছে, ও ক্যামেরাটা উল্টো হয়েছে, ল্যাঙ্গুয়েজ অফ লাভ। পড়ি এবার। দাম্পত্য সম্পর্ক সুন্দর করার মূল মন্ত্র। তিনটা বিষয়কে এখানে সাব ডিভিশন আকারে দেখানো হয়েছে: আত্মবিশ্বাস, যোগাযোগ আর ক্রিয়েটিভিটি বা সৃজনশীলতা। যৌন সম্পর্ক হলো একজন স্বামী বা স্ত্রীর জন্য সবচেয়ে গোপন একটি বিষয়, যা শুধু তারা নিজেরাই নিজেদের সঙ্গে শেয়ার করবেন। মানে এটা কাউকে বলা যাবে না কিন্তু, কখনো না। এই বিষয়টি আর কারোর জন্য নয়। একটি ভালো যৌন সম্পর্ক দম্পতিকে আরো কাছে আসতে সাহায্য করে, তাদের মধ্যকার ভালোবাসা বৃদ্ধি করে এবং নিজেদের মধ্যকার ছোট ছোট দোষ বা ভুলগুলোকে এড়িয়ে যাওয়ার মতো মানসিকতা তৈরি করে। অন্যদিকে যদি কারো বেডরুম সম্পর্কে বেডরুম সম্পর্কটা খারাপ হয়, তাহলে অন্যান্য আরো অনেক বৈবাহিক বৈবাহিক দাম্পত্য সংকট সামনে চলে আসে এবং নিজেদের মধ্যকার কষ্ট এবং আক্ষেপগুলো বেড়ে যেতে থাকে। একটি দম্পতিকে সবসময় তিনটি বিষয় মনে রাখতে হবে। এই বিষয়গুলো নিশ্চিত হলে স্বামী ও স্ত্রী একটি সুন্দর সম্পর্ক স্থাপনে সক্ষম হবেন। এরপর বলা হয়েছে বইতে ইনশাআল্লাহ। আমিও বলতে চাই ইনশাআল্লাহ। এই ভিডিওটি আমি দুজন ব্যক্তিকে ব্যক্তির জন্য করছি, জানি না পরবর্তীতে কারা কারা এটা দেখেন। তো সবাই ট্রাই টু সিম্পল, মানে এটা সিম্পল নেবেন। এরপরে তিনটা জিনিস দরকার, কি কি? আত্মবিশ্বাস, যোগাযোগ, কমিউনিকেশন, ক্রিয়েটিভিটি বা সৃজনশীলতা। ও আত্মবিশ্বাস। একটি সুন্দর জনসম্পর্ক উপভোগ করতে চাইলে স্বামী স্ত্রী দুজনকে নিজেদের বিষয়ে আস্থাশীল হতে হবে। নিরাপত্তা নিয়ে হীনমন্যতায় ভোগা যাবে না। অনেক সময় আমরা নিজেরাই জীবন জীবনটাকে অনিরাপদ বানিয়ে নিই। যেমন স্ত্রীর মধ্যে ভয় থাকে, আমি খুব বেশি স্বামীর কাছাকাছি যাই তাহলে শরীরের কাঠামো বা সৌন্দর্য নষ্ট হয়ে যেতে পারে, বাচ্চা হলে আমি কেরিয়ার দিক থেকে পিছিয়ে যেতে পারি, বা শরীর ভারী হয়ে যেতে পারে, ইত্যাদি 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 ইত্যাদি। বম বম বম, এগুলো মনে হচ্ছে না আমি যার জন্য বানাচ্ছি তার জন্য প্রয়োজনীয়, তাই এগুলো না পড়ি।
অনেক সময় স্বামী বা স্ত্রী পরস্পরের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া দেখতে দেখা যেতে পারে। হয়তো পার্টনার বলল, তুমি আমার চাহিদা বা প্রয়োজন পূরণ করতে পারোনি। স্বাভাবিকভাবে এর পরের বার কাছাকাছি আসতে গেলে আগের বারের অভিজ্ঞতা, পার্টনারের নেতিবাচক মন্তব্য মনে আসতে পারে। তখন নানা আশঙ্কা যে হীনমন্যতা ভোগ করতে পারে। প্রতিটি পার্টনার উচিত তার বিপরীত পার্টনারকে নেতিবাচক মন্তব্য করা, মানে ভালো মন্তব্য করা, মানসিকভাবে আচ্ছা সম্পূর্ণরূপে নেতিবাচক মন্তব্য করে বিরত থাকা। তাহলে তাহলে তারা অন্য সব দুশ্চিন্তা বাদ দিয়ে সম্পূর্ণরূপে নিজেদের কাজে মনোনিবেশন করতে পারবেন। সমাধান হলো পার্টনাররা নানা রকমের দুশ্চিন্তা ও আতঙ্কে জর্জরিত থাকে, ফলে তারা ঘনিষ্ঠ হলেও তাদের স্বস্তি পান না। এরপরে ব্যাপারটা হচ্ছে যোগাযোগ, কমিউনিকেশনটা। শারীরিক ঘনিষ্ঠতায় নানা ধরনের চিন্তা আসা বা সংকট তৈরি হওয়া স্বাভাবিক। স্বামীরা হয়তো অনেক ক্ষেত্রে সম্মান দিতে বা মার্জিত ভঙ্গিমায় কথা বলতে পারেন, অথবা স্ত্রীর সঙ্গে স্বামীর কাছে একটু ভিন্ন কাছাকাছি আশা করছিল। যাই হোক না কেন, কোনো পার্টনারের পক্ষে তার বিপরীত পার্টনারের মন এবং মানসিকতা পুরোপুরি অনুধাবন করা সম্ভব নয়, রাইট? তাই যদি কারো প্রকৃতার্থে তাদের যৌন সম্পর্ক মজবুত এবং সুখর করতে চায়, তাহলে তাদের উচিত পরস্পরের সঙ্গে খোলামেলা মন নিয়ে কথা বলা। আর মনে রাখতে হবে, এই কথোপকথন হওয়া চাই নীতি ইতিবাচক ভঙ্গিমায়, নেতিবাচক সমালোচনা কাম্য নয়। সমালোচকের জায়গা থেকে অপরকে কষ্ট দেওয়া বা তার আবেগ এবং অনুভূতিকে অসম্মান করা খুবই সহজ।